শেখ পরিবার ভদ্রতা শিষ্টাচারের কালচার শেখেনি বলছেন রিজভী। জানাবো আগামী ৫ মাসের মধ্যে রাকসু নির্বাচন হতে পারে বলছেন রাবি ভিসি। জানিয়ে দেব কমিটি বিলুপ্ত করে নতুন নির্বাচন দাবি ব্রামার। এদিকে সমালোচনায় বিচলিত নয় সরকার, কণ্ঠরোধ করা হবে না বলছেন ডক্টর ইউনূস। জয় সাদ্দাম সহ ছাত্রলীগের ৬ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা ছাত্রদলের। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার তরুণদের নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন উদ্যোগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সমালোচনায় বিচলিত নয় সরকার, কণ্ঠরোধ করা হবে না বলছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার কোনো সমালোচনায় বিচলিত নয় জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা সমালোচনাকে আমন্ত্রণ জানাচ্ছি, সরকার দেশে কারো কণ্ঠরোধ করবে না। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার তার কর্মকাণ্ডের যে কোনো সমালোচনাকে স্বাগত জানাবে। সরকার দেশে মানবাধিকার ও বাক স্বাধীনতা সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে জুলাই আগস্টে গণ অভ্যুত্থান এবং Sheikh Hasina র দীর্ঘ স্বৈরশাসনের সময় সংঘটিত নৃশংসতা ও মানবাধিকার লঙ্ঘনের বিচার ও জবাবদিহিতা নিয়ে আলোচনা হয়। এ সময় মানবাধিকার কর্মকর্তারা স্বৈরশাসকের সময় সম্পাদিত প্রায় ৩,০০০ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অধিকতর তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তার নিরাপত্তা খাতের সংস্কার, সাইবার নিরাপত্তা আইন প্রত্যাহার ও নির্বিঘ্নে ন্যায় বিচার প্রাপ্তি এবং Sheikh Hasina র স্বৈর শাসনে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের আটক কেন্দ্রের কার্যক্রমের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানান। বৈঠকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেন, অন্তর্বর্তী সরকারের উচিত একটি শক্তিশালী বার্তা পাঠানো যে এক নতুন বাংলাদেশ। প্রফেসর ইউনূস কিভাবে পূর্বের স্বৈরাচারী শাসনামলে নাগরিকের অধিকার প্রফেসর ইউনূস কিভাবে পূর্বের স্বৈরাচারী শাসনামলে নাগরিকদের স্বাধীনতা মানবাধিকার হরণ করা হয়েছিল এবং তার সরকার দেশে মানবাধিকার প্রতিষ্ঠা এই পর্যন্ত কি করেছে তা সংক্ষিপ্তভাবে বর্ণনা করেন। তিনি বলেন, বাংলাদেশে গুরুত্বপূর্ণ সংস্কার ও প্রাতিষ্ঠানিক পরিবর্তনের জন্য তার সরকার police সংস্কার সংক্রান্ত একটি কমিশন সহ বেশ কয়েকটি কমিশন গঠন করেছে। আগামী ৫ মাসের মধ্যে রাকসু নির্বাচন হতে পারে বলছেন রাবি ভিসি। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন আগামী ৫ মাসের মধ্যে অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন উপাচার্য ভিসি অধ্যাপক সালেহ হাসান নকিব। তবে এর আগে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণের পরই রাকসু নির্বাচনের কার্যক্রম শুরু করা হবে বলে জানান তিনি। রাবি উপাচার্য বলেন, আগামী ৫ মাসের মধ্যে রাকসু নির্বাচন আয়োজনের চেষ্টা করছি, তবে প্রথমে ছাত্র রাজনীতি থাকবে কিনা বা থাকলে কেমনভাবে থাকবে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। তারপর আমরা রাকসু নির্বাচনের আয়োজন শুরু করব। ছাত্র রাজনীতি নিয়ে বিশ্ববিদ্যালয়ের অবস্থান প্রসঙ্গে তিনি বলেন, ছাত্ররা রাজনীতি বিষয়ে দুইটি অপশন রয়েছে। প্রথমত, ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করা। দ্বিতীয়ত, আগে ছাত্র রাজনীতি দুর্বৃত্তায়িত ধারা বাদ দিয়ে একটি নতুন ধারার সংস্কার করা।
ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছে শিক্ষার্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম মতামত নেওয়ার জন্য পোল তৈরির মাধ্যমে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে মত প্রকাশ করেছেন তারা। তবে সংস্কারমূলক রাজনীতির ছাত্র রাজনীতির পক্ষে মতামত দিয়েছে উল্লেখযোগ্য একটি অংশ। শেখ পরিবার ভদ্রতা শিষ্টাচারের কালচার শেখেনি বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ পরিবার ভদ্রতা শিষ্টাচারের কালচার শেখেনি, তাদের মধ্যে আছে শুধু ধৃষ্টতা, ঔদ্ধত্য আর নিজেদের অহংকার। এসব করতে গিয়ে তখনই তাদের পতন হয়েছে অত্যন্ত ভয়াবহভাবে। আমরা কিন্তু Sheikh Hasina ক্ষমতা থাকতেই বলেছি তার পতন হবে অত্যন্ত ভয়াবহ। উনি কানে লাগেননি, গ্রাহ্য করেননি। জনগণ ধেয়ে এসে তার সাধের গণভবনের দিকে যাবে কল্পনাই করতে পারেননি, এটা তিনি কল্পনা করতে পারেননি বলে আজকে তার ময়ূরের সিংহাসনে মাটিতে লুটে পড়েছে রিজভী। বলেন, সজীব ওয়াজেদ জয় সুদূর আটলান্টিকের পার থেকে মাঝে মাঝে দু একটা বাণী ছাড়েন, এর আগে কত কথাই তো তিনি বলেছেন। আমি শুধু এখন এই কথাই বলবো, Sheikh Hasina আপনার তো সন্তান দুটো, একটা ছেলে একটা মেয়ে, আপনি কিন্তু তাদের ভদ্রতা শিষ্টাচারের কালচার শেখাননি। এই সজীব ওয়াজেদ জয় দেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia কে তুই বলে সম্বোধন করেছেন তার কয়েকটি বক্তৃতায়। আমরা কিন্তু এত বর্বরোচিত আচরণের পরও কোনো Sheikh Hasina কে তুই বলে সম্বোধন করিনি, আপনি বলেই সম্বোধন করেছি সবসময়। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আওয়ামী লীগের নেতারা কতই না কথা বলেছেন। তারা বলেছেন Sheikh Hasina না থাকলে বীভৎসতা বাংলাদেশে দেখা যাবে। ওবায়দুল কাদের বলেছিলেন Sheikh Hasina না থাকলে একদিনে 1 লাখ লোক মারা যাবে, আরেকদিন বলেছিল 10 লাখ লোক মারা যাবে। 5 আগস্ট তার পতন হয়ে গেল, Sheikh Hasina পালিয়ে গেলেন, কই কিছুই তো হলো না, একজন আওয়ামী লীগের উপরও তো হামলা করা হয়নি। এই কথাগুলো বলে তারা Sheikh Hasina কে টিকিয়ে রেখেছিল, কারণ Sheikh Hasina টিকে থাকলে টেলিভিশনের মালিক হওয়া যায়, রেডিওর মালিক হওয়া যায়, বিদ্যুৎ কেন্দ্রের মালিক হওয়া যায় এবং জনগণের টাকা বিদেশে পাচার করা যায়। তিনি বলেন, দেশটা একেবারেই পারিবারিক সম্পত্তি বানিয়েছিল Sheikh Hasina. সে তার বাবা, তার পরিবারের লোকজনদের বিরুদ্ধে কোনো কথা বলা যেত না, তার ঘনিষ্ঠ লোকজনরা লুটপাট করলেও তার বিরুদ্ধে কথা বলা যেত না। জ্বালানি নেই কিন্তু বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, বিদ্যুৎ কেন্দ্রগুলোর কার? Sheikh Hasina র ঘনিষ্ঠ লোকজনের, তার আত্মীয় স্বজনের, জনগণের পকেট কেটে পকেট মার Sheikh Hasina হাজার হাজার কোটি টাকা, লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই কারণে তিনি আন্দোলনের কথা শুনলেই আন্দোলনকারীদের উপর বর্বর আক্রমণ চালিয়েছেন। সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, একটা পর্যায়ে গিয়ে তারা জনগণের পক্ষে এসে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত আমরা যতটুকু স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারছি এটা ছাত্র জনতার আন্দোলন, তাদের আত্মত্যাগের কারণে, তাদের জীবন উৎসর্গের কারণে এবং তার সাথে সেনাবাহিনীর যে সমর্থন ছিল এটা অনেকটাই কাজে লেগেছে। BNP র এই নেতা বলেন, এই যে জুলাই বিপ্লব, এই বিপ্লবে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে Sheikh Hasina. স্কুল কলেজের কত মাসুম বাচ্চার জীবন কেড়ে নিলেন, তারপরও তার কোনো বিকার নেই, তার প্রতিহিংসা কিন্তু এখনো রয়েছে। 2-3 দিন আগে বগুড়ার শিশু শিক্ষার্থী রাতুল মারা গেল 45 দিন ধুঁকতে ধুঁকতে। Sheikh Hasina র বর্বর হিংসা, রক্ত ঝরানো হিংসা, তার প্রতিফলন এখনো কিন্তু আমরা দেখছি।
জয় সাদ্দাম সহ ছাত্রলীগের ৬৬ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা ছাত্রদলের। ছাত্রদলের কমিটির উপর ছাত্রলীগের হামলার অভিযোগে সংগঠনের সাথে কেন্দ্রীয় সভাপতি নাহিয়ান খান জয় ও সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাবেক সভাপতি সঞ্জিত চন্দ্র দাস ও সাবেক সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন সহ বর্তমান কেন্দ্রীয় সভাপতি ৬৬ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মামলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর গোলাম রব্বানীও আসামি করা হয়েছে। মামলার অভিযোগ বলা হয়, ২০২২ সালের ২৭ সেপ্টেম্বর ছাত্রদলের নবগঠিত কমিটির সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসির সঙ্গে দেখা সাক্ষাৎকারের জন্য যাচ্ছিল। বিকেল ৪টার দিকে স্যার এ.এফ. রহমান হলের সামনে পৌঁছালে ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালায়। এতে আরিফুল ইসলাম সহ কয়েকজন আহত হন। কমিটি বিলুপ্ত করে নতুন নির্বাচন দাবি ব্রামার। কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন নির্বাচনের দাবি জানিয়েছে Bangladesh Refrigeration and Air Conditioning Merchant Association. বক্তারা বলেন, সব পুরনো ভোটারদের চাঁদা দেওয়ার সুযোগ দিয়ে নতুন ভোটারদের অংশগ্রহণের মাধ্যমে ৯০ থেকে ১২০ দিনের মধ্যে সব ভোটারদের উপস্থিতিতে অংশগ্রহণমূলক নির্বাচন দিন। পাশাপাশি Bangladesh Refrigeration and Air Conditioning Merchant অ্যাসোসিয়েশনের অনির্বাচিত ও অবৈধ কমিটি বিলুপ্ত ঘোষণা করার উদ্যোগ গ্রহণের দাবি জানাচ্ছি আমরা। তারা বলেন, কার্যনির্বাহী কমিটি ২০২৩-২০২৫ দ্বিবার্ষিক নির্বাচন আওয়ামী লীগ সন্ত্রাসীরা কাউকে নমিনেশন ফর্ম কিনতে দেয়নি, যা তৎকালীন নির্বাচন কমিশন অবহিত আছেন। ২০২১-২৩ নির্বাচনে একই কায়দায় বিনা ভোটে নির্বাচন সম্পন্ন করেছিল তারা। এখন এই অবৈধ কমিটি ভেঙে দিন ও পদত্যাগ করুন। প্রশাসন নিয়োগ দিয়ে সংস্কার করে নতুন ভোটারদের অংশগ্রহণের মাধ্যমে ৯০ থেকে ১২০ দিনের মধ্যে নির্বাচন দিন। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার তরুণদের নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন উদ্যোগ। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের তরুণ নেতাদের সমন্বয়ে Young South Asian Leaders Initiative নামের একটি উদ্যোগ চালু করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। বুধবার এই দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বুধবার যুক্তরাষ্ট্রের জনকূটনীতি বিষয়ক ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি লিজ স্যাটারফিল্ড এবং দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু YSALI উদ্যোগ চালু করেন। প্ল্যাটফর্মটি বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কার তরুণদের একত্র করবে। অর্থনৈতিক সুবিধা, পরিবেশগত পুনর্জাগরণ, নাগরিক অংশগ্রহণ সহ গুরুত্বপূর্ণ নানা অভিন্ন ইস্যুতে কাজ করবে এই প্ল্যাটফর্ম। দক্ষিণ এশিয়ার ৪২০ মিলিয়নের ৪২ বেশি তরুণের বসবাস। YSALI এই তরুণের নেটওয়ার্ক সুবিধা, নেতৃত্বের প্রশিক্ষণ, পেশাগত বিনিয়োগ ও একাডেমিক ফেলোশিপের সুযোগ দেবে, যাতে নিজের দেশের ভেতরে এই অঞ্চলে ইতিবাচক প্রভাব সৃষ্টিতে তারা তাদের প্রচেষ্টা সহায়তা পান। যুক্তরাষ্ট্রের জনকূটনীতি বিষয়ক ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি লিজ স্যাটারফিল্ড এবং দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী Donald Lu Young South Asian Leaders Initiative নামের এই উদ্যোগ চালু করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক অনুষ্ঠানে নতুন ওই উদ্যোগ চালুর কথা ঘোষণা করা হয়।
অনুষ্ঠানে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের সরকারি কর্মকর্তা, বেসরকারি খাত ও নাগরিক সমাজের অংশীদার এবং শিক্ষার্থীরা অংশ নেন। বিশ্বজুড়ে তরুণদের মধ্যে পারস্পরিক যোগাযোগ প্রতিষ্ঠা ও তাদের ক্ষমতায়নের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের অব্যাহত প্রতিশ্রুতিরই প্রতিফলন। তরুণদের নিয়ে গড়ে তোলা নেটওয়ার্কের দক্ষিণ এশিয়ার এই সম্প্রসারণ বিশ্বজুড়ে তরুণদের বিভিন্ন আঞ্চলিক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হবে। নতুন উদ্যোগে YSLI এর মধ্যে আছে Young African Leaders Initiative, Young South East Asian Leaders Initiative O Young Leaders of the American Initiative. দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।